নমস্কার বন্ধুরা, আবারও চলে আসলাম আরেকটি রেসিপি নিয়ে। তো আজকে বানাবো পাবদা মাছের তেল ঝাল। পাবদা মাছ কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখন নুন, হলুদ, সামান্য কাঁচা সর্ষের তেল দিয়ে মাছটা ভালো করে মেখে নেব। বন্ধুরা, ভিডিওটি কেউ স্কিপ না করে সম্পূর্ণ দেখো, সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। তো কড়াই গরম বসিয়ে দিয়েছি। কড়াইতে সাদা তেল আর সর্ষের তেল মিলিয়ে দিয়ে দিলাম। দিয়ে তেলের মধ্যে একটু লবণ দিয়ে দিলাম, যাতে মাছটা না ছিটকায়। তো আমি মাছগুলো সব ভেজে নিয়েছি। ওই তেলের মধ্যে এখন আলু ভেজে নেব। আমি দুটো আলু নিয়েছিলাম, দুটো এরকম সাইজে কেটে নিয়েছি। নুন হলুদ দিয়ে ভেজে উঠিয়ে নিলাম। উঠিয়ে নিয়ে ওই তেলে আরও কিছুটা সর্ষের তেল দিয়ে কালো জিরা দিলাম আর দুটো টমেটো, মিডিয়াম সাইজের দুটো টমেটো কেটে রেখেছিলাম। টমেটোটা একটু নাড়াচাড়া করে নরম করে নিয়ে তার মধ্যে হলুদ, জিরা বাটা, লঙ্কা বাটা দিয়ে দিলাম। পরিমাণ মতো নুন, সামান্য চিনি দিয়ে এখন মশলাটা ভালো করে কষিয়ে নেব। যদি কেউ প্রথমবার আমার ভিডিওটি দেখছো, প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো আর একটা লাইক দিও, কমেন্ট করে জানিও কেমন হয়েছে। তো আমার মশলাটা কষানো হয়ে গেছে, তেল ছেড়ে দিয়েছে। এখন ভেজে রাখা আলুটা দিয়ে দিলাম। আলুটা দিয়ে আরও কিছুক্ষণ নাড়াচাড়া করে নিব। নাড়াচাড়া করে নিয়ে একটু ঝোলের জন্য অল্প জল দিয়ে দিব। তো মাছের ঝোলটা ফুটে উঠেছে। এখন ভেজে রাখা মাছগুলো দিয়ে দিলাম। ভেজে রাখা মাছগুলো দিয়ে দেওয়া হয়ে গেছে। এখন আরও কিছুক্ষণ ফুটিয়ে নেব। তো আমি মাছটা ফুটিয়ে নিয়েছি। ফুটিয়ে নিয়ে এখন সাদা সর্ষে বাটা দিয়ে দিলাম আর কয়েকটা চেরা কাঁচা লঙ্কা, উপর থেকে অল্প সর্ষের তেল দিয়ে নেড়ে দেবো এখন। বন্ধুরা, সবাই সব রকমভাবে মাছের ঝাল রান্না করো, আমি এরকমভাবে রান্না করি। একবার ঘরে বানিয়ে খেয়ে দেখো। মাছের ঝাল রান্নাটা যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক করো আর কমেন্ট করে জানিও কেমন হয়েছে। বন্ধুরা, ফিরে আসি আরেকটি রেসিপি নিয়ে।